মনুরা গাইস, কি খাচ্ছি দেখছা? আমি ছোটবেলায় অনেক টক খেতে পারতাম, অনেক। কিন্তু হঠাৎ করে বিয়ের পরে, মানে বিয়ের কয়েক বছর খাইছি, তার কয়েক বছর পরে, মানে 4-5 বছর পরে আমি আর হঠাৎ করে টক খাইতে পারি না। মানে টক খাওয়ার সময় খাইতে পারি, কিন্তু পরে হচ্ছে দাঁত টক হয়ে যায়, অন্য খাবার খাইতে পারি না, খাইতে গেলে শিরশির করে। ইদানিং আবার দেখতেছি একটু ভালোই খাইতে পারতেছি, মানে মাঝে কিছুদিন একটু খাইতে পারতাম না। আর সিজনাল ফল ও যে আমরা কিছুদিন পরে তো আর পাওয়া যাবেন না, তো এই জন্য সিজনাল ফল তো খাইতে হবে শরীর সুস্থ রাখার জন্যে। ওই জন্য কষ্ট হলেও আমি খাই। আমি চেষ্টা করি আমার ছেলে মেয়ে, আমরা মানে পরিবারের সবাই সিজনাল ফল যখনই আসুক সব ফল খাওয়ার চেষ্টা করি, কারণ সিজনাল ফল খেলে সবসময় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ঢাকার শহরে তো সব ফরমালিন, তারপরেও কি করার, খাইতে হবে। প্রথম খাইছি হচ্ছে ওই লেবু, ওইগুলো খাইছি, ওইগুলো হচ্ছে লেবুর চুষা, ভিতরেগুলো এই শুকনো মরিচ আর এই দিয়ে খাইছি। আর এখন খাচ্ছি আমরা, হেভি টেস্ট। এরকম কাটে, এরকম শুকনো মরিচ একটু রাখবা পাশে, সেটা এরকম মাখায় দিয়ে একদম টপাটপ খাবা, খুব টেস্ট লাগে। হ্যাঁ, সেদিন আমি এই আমরা কেনার সময় আমার একটা কাহিনী ঘটেছে, শোনো। আমার জীবনে খালি কাহিনী আর কাহিনী। এক চাচা, মানে মুরব্বী, আমি তরকারির ভ্যান লক্ষ্য করে দেখি যে মুরব্বী তার কাছ থেকে আমি কিনি। মুরব্বীকে দেখলে আমার খুব মায়া লাগে। এক মুরব্বী এই আমরা দিতে কইছি আমি 1 কেজি, তো উনি কানে শুনে নিছে নাকি 1.5 কেজি দিছে। পরে আমি 1 কেজি টাকা দিয়ে এখন উঠেছি এরকম হাতে 2-3 পা বাড়াইছি। পরে যে কিরে এত বার কে? পরে ওই চাচা ডাক দিছে যে তুমি তো 1 কেজির দাম দিয়েছো, আমি তো 1.5 কেজি দিছি। পরে আর না কমাইয়ে পরে সেই আবার হাফ কেজির দামও দিয়ে আসলাম। টাটা।